আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ কিন্তু খুবই সুস্বাদু একটি খাবারের। এটা হচ্ছে ডাল রান্না পাট শাক দিয়ে। সাধারণত আগে গ্রামের মানুষরা এটা খুব মজা করে খেত, কিন্তু এখন শহরেও কিন্তু সবাই খুব মজা করে খায়। আর এই রান্নাটা কিন্তু খুবই সহজ, মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে রান্নাটাও হয়ে যায় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তা পাট শাক রান্নার জন্য আমি এখানে মেন উপকরণ যে পাট শাক সেটা নিয়ে নিয়েছি। যেরকম যে পাট শাক কিনতে পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি আমি এখানে। এই শাকের কিন্তু ডাঁটাটা খাওয়া যায় না, আপনারা তো সবাই জানেন আশা করি। তারপরে যারা নতুন তাদের জন্য একটু বলে দিচ্ছি, এই শাকের শুধুমাত্র পাতাটা নিতে হয়, শাকটা হচ্ছে ডাঁটাটা আর কি নিতে হয় না, শুধু পাতাটা কুটে কুটে তাই হচ্ছে নিতে হয়। তা আমি আপনাদেরকে একটা একটু দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে নিচ্ছি। শুধু পাতাটা নিব, নিয়ে তারপরে হচ্ছে আমি ধুয়ে এগুলো ই করে নেব। যেরকম শুধু খুঁটে খুঁটে শুধু পাতাটা নিয়ে নেব, এখান থেকে ডাঁটির কোনো অংশ নিব না। পাতাটা নিয়ে এগুলো তারপর ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে এটা ছোটো ছোটো করে কেটে নেব। আমি এটাকে প্রথমে নিচ্ছি রেডি করে। এই যে আমার শাকটা কিন্তু কোটা হয়ে গেছে, আমি এটা ধুয়ে এই যে এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি। আর এটা রান্নার জন্য ডাল দিয়ে রান্না করব, তার জন্য ডাল নিয়েছি আমি, মসুর ডাল নিয়েছি এখানে। ডালটা আমি শাক কোটার আগে একটু ধুয়ে রেখে ভিজিয়ে রেখেছি, তাতে করে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে তার জন্য। এখন রান্না বসিয়ে দিব। যেই পাত্রে ডাল রান্না করব সেই পাত্রে আমি প্রথমে ডাল দিয়ে দিচ্ছি এখানে। ডালটা দিয়ে তারপরে আমি সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি তিন টুকরা কাঁচামরিচ আর চার কোয়া রসুনের রসুন কোয়া। এখন আমি এটা চুলায় বসিয়ে দিলাম, ডালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি ঢেকে সেদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যায়, বেশি সময় লাগে না। এখন এটাকে ভালো মতো ঘুটে নিতে হবে যেন ডালটা খুব ভালো মতো একদম গলে যায়। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তবে এই পাট শাকের যে ডাল এটা কিন্তু একটু মাখা মাখা খায়, বেশি পাতলা খায় না, তার সেই বুঝে পানি দিবেন যে যেরকম খাবেন। পানিটা এভাবে ফুটে আসলে এবার যে শাক কুটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে বেশি সময় রান্না করার দরকার নেই, দশ মিনিট রান্না করলেই শাকটা সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না রান্না করতে আসলে। শাকটা সেদ্ধ হয়ে গেলে আরও দুই এক মিনিটের মতন জাল করে নেব, তাতে পানিটা খুব সুন্দরভাবে জাল হলে খেতেও একটু স্বাদ লাগবে তার জন্য। ডালটা এদিকে ফুটতে থাক, আমি এপাশে ডালটা বাগার দেওয়ার জন্য বা ফোড়নে দেওয়ার জন্য বা তেলে দেওয়ার জন্য, যে যে ভাষায় বলেন তেল দেওয়ার জন্য আমি পাশে একটা চুলাতে এরকম প্রথমে তেলের মধ্যে একটু জিরা ফোড়ন দিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটু শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। এখন এটাকে একটু ভেজে নেব।
লাল লাল কালার করে নেব। যখন এরকম লাল লাল কালার হয়ে আসবে তখন আমি এটাকে এই যে ডালের মধ্যে দিয়ে দিব, তাহলে কিন্তু আমার ডালটা তেলে দেওয়া কমপ্লিট। এখন আর বেশি কিছু কাজ নেই, এক মিনিটের মতো একটু জাল করে নামিয়ে নিলেই কিন্তু আমার পাট শাকের সাথে ডাল রান্না রেডি। এখন আমি এটাকে এক মিনিটের মতো জাল করে তারপরে নামিয়ে নিচ্ছি। চলে আসলাম, এই যে দেখেন আমার কিন্তু রান্নাটা কমপ্লিট। আর দেখেই হয়তো বুঝতে পারছেন যেটা কীরকম পাতলা আছে বা ঘন আছে। একদম গরম কিন্তু এখন, এটা একদম বেশি পাতলাও না আবার ঘনও না, ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে আসবে আর কি। এই শাকটা কিন্তু এই ডাল দিয়ে রান্না করলে এরকম একটু ঘন ঘনই খায়, খুব বেশি পাতলা খায় না। তো আপনারাও একটু বাসায় রান্না করে খেয়ে দেখবেন, কিন্তু খুবই ভালো খেতে সুস্বাদু হয়। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।